নমস্কার সবাইকে, আপনারা দেখছেন আমার নার্সারির বিভিন্ন ফলের গাছ। আমার নার্সারির ঠিকানা হচ্ছে ধরমপুর বাজার, গাইঘাটা, উত্তর 24 পরগনা। আপনারা বিভিন্ন ধরনের ফল গাছ হোম ডেলিভারির মাধ্যমে পাবেন। সব ধরনের ফল গাছই কিন্তু আমার কাছে আছে এবং সব হাইব্রিড কোয়ালিটির নিত্য নতুন জাত সম্বন্ধে আজকে আমার এই ভিডিওতে আলোচনা করব। এখানে যে গাছগুলো দেখছেন এইগুলো হচ্ছে vs3 লিচু, একদমই নতুন জাত এবং যারা টবে লিচু ধরানোর চেষ্টা করছেন, বিভিন্ন ধরনের জাত নিয়ে এসছেন কিন্তু সমস্যা হচ্ছে, তো আমি তাদের সাজেস্ট করব এই vs3 জাতটি আপনারা টবে অনায়াসেই এটি ফলন পাবেন। এই গাছটি কিন্তু একদম ছোট থেকেই এরা ফল দেওয়া শুরু করে এবং এদের ফলের কোয়ালিটি কিন্তু অন্যান্য লিচুর থেকে অনেক ভালো। এরা ছোট গাছে হিউজ পরিমাণে ফল দেয় এবং ফলগুলি খুব মিষ্টি, এর দানাটা একদমই ছোট এবং খোসা পাতলা। তো সব থেকে বেস্ট কোয়ালিটির যদি কোনো লিচু টবের জন্যে হয়ে থাকে তো হচ্ছে vs3। এছাড়াও আপনারা বিভিন্ন রকম লিচু আমার কাছে পাবেন, যেমন চায়না 3, মুজাফফর, বিভিন্ন ধরনের লিচু কিন্তু আমার কাছে আছে। তো এখানে যে লিচুগুলো দেখছেন এগুলো কিন্তু এখনও খুব ভালো পরিপক্ক হয়নি, এরা কিন্তু এখনও বড় হবে এবং আরেকটু পাকবে। তবুও কিন্তু এদের ভিতরে পুরো শ্বাসটা তৈরি হয়ে গিয়েছে এবং মোটামুটিভাবে খাবার উপযুক্ত হয়ে গেছে। এছাড়াও নেক্সটে আমি দেখাচ্ছি বিভিন্ন ধরনের সবেদার জাত, লেবুর জাত, ভীষণ হাই কোয়ালিটির, যারা বীভৎস পরিমাণে গাছে ফল দেয়। আর যারা আমার ভিডিও দেখছেন বা আগে থেকে আমার চ্যানেলের সাথে যুক্ত, তারা অবশ্যই জানেন যে আমি হোম ডেলিভারিতে বিভিন্ন ধরনের গাছ, ফল গাছ দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি। আমার এখানে আপনাদের কোনো রকম প্রতারণা বা এর শিকার হওয়ার কোনো চান্স নেই, কারণ যারা আমার পুরনো কাস্টমার তারা সবাই জানে এবং যারা নতুন তাদেরকে বলছি একদম ক্যাশ অন হোম ডেলিভারি। আপনার ভিডিও কলের মাধ্যমে গাছ দেখানো হবে, যে গাছটি পছন্দ সেই গাছ নিতে পারেন, আপনারা বাছাই করে নিতে পারবেন। আপনারা যদি অর্ডার দেন তারপরে আপনাকে ভিডিও কল করে দেখিয়ে দেব এবং যে গাছটি আপনাদের পছন্দ সেই গাছটি নিতে পারবেন।
দেখতেই পাচ্ছেন এই ছোট ছোট গাছে কত সুন্দরভাবে ফল দাঁড়িয়ে আছে। এই ফল ধরা গাছগুলোর দাম 400 টাকা। এটা vs3। এছাড়াও মুজাফফর, চায়না 3 এই লিচুও আমার কাছে আছে, ওইগুলোর দাম অনেক কম। মোটামুটি এই সাইজের চায়না 3 বা মুজাফফর নিলে আপনাদের 150 টাকার মধ্যে চলে আসবে, কিন্তু গাছে কিন্তু ফল থাকবে না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ছোট গাছে কেমন লিচু। এখানেও একটা লিচু আছে, এই যে হয়ে আছে, এটাকে আমি তুলে নেব। এই যে এটা কিন্তু এখনো পুরোপুরি পাকেনি। তো দেখতেই পাচ্ছেন এর কালার কিন্তু এখনো আসেনি, একদমই এখনো প্রায় মিষ্টি লাগবে না আশা করি, কারণ এটা একদম পুরো পেকে লাল টকটকে হয়ে যাবে, তারপরে কিন্তু এর মিষ্টতা হবে। তো আপনাদের দেখানোর জন্যে এই যে ছোট্ট গাছ থেকে দাঁড়া আমি একটুখানি ব্যাক ক্যামেরা করে নিচ্ছি। এই ছোট্ট গাছগুলো থেকে যে লিচুগুলো পেরেছি এটাই হচ্ছে সেই লিচু। তো এটাকে আমি টেস্ট করে দেখবো এখন, তো আপনারাও দেখতে থাকুন। দেখুন পুরো শ্বাস ভিতরে। এই যে এই লিচুটা, এটা কিন্তু পুরো রসালো হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু আরও পাকবে। এই আটিটা দেখতে পাচ্ছেন অনেক ছোট্ট আটি, এই আটি কিন্তু একদমই ছোট হয় এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর রসালো এবং প্রচুর পরিমাণে মিষ্টি। আর পাতলাটা দেখেন, খোসাটা দেখেন একদমই কিন্তু পাতলা, একদম পাতলা খোসা। তো দেখতে থাকুন, আরও কিছু দেখাচ্ছি আপনাদের।
তো দেখুন এখানে 5-6টি ফল আছে এই গাছে। এই গাছে মোটামুটি দুটো তিনটে ফল আছে, খুব ভালো কিন্তু পরিমাণে ফল ধরেছে। এরকম ফল সমেত গাছই আপনারা নিতে পারেন। এইদিকে দুটো ফল আছে, এরা একদমই কাঁচা এবং ছোট। এই ফল কিন্তু আরও অনেক বড় হয়ে যাবে। একদম সবুজ গাছ, সবুজ ফল এবং গাছগুলো দেখেন সব কিন্তু সতেজ গাছ। ঠিক এই ধরনের গাছই আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এইদিকেও কিছু লিচু হয়েছে গাছে। এছাড়াও এর থেকেও অনেক বেশি লিচু ছিল, কিন্তু সেগুলো আস্তে আস্তে বিক্রি হয়ে যাচ্ছে। গাছগুলো কিন্তু একদমই ছোট এবং টবে লাগানোর জন্য একদম উপযুক্ত গাছ। একটা গাছের আমি রুট স্টক দেখাচ্ছি, দেখে নেন। এইগুলো, এই যে রুট স্টক, এটা কিন্তু গুটি কলমের গাছ হয়ে থাকে এগুলো।
এবং এই ফল কিন্তু আরেকটু বড় হবে, এ কিন্তু এখনও বড় হয়নি। দেখেন এটা কিন্তু আরেকটু বড় হবে এবং বোটা কিন্তু খুব শক্ত, ঝরে পড়ে যাওয়ার কোনো চান্স নেই যে ঝরে পড়ে যাবে কি কি, একমাত্র যদি ঝড়ে ভেঙে যায় তাহলেই পড়বে, তাছাড়া কিন্তু এর কিন্তু অত সহজে কিন্তু এর বোটাটা ছিঁড়ে পড়ে যায় না। তো আমার কাছ থেকে যারা বিভিন্ন ধরনের ফল গাছ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং অর্ডার করে দেবেন। আমি একটা গাছ তুলে দেখাচ্ছি, এই গাছটা তুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এই দেখুন, এই গাছটা কিন্তু একদমই ছোট, কিন্তু এতে কিন্তু তবুও ভালো পরিমাণে ফল কিন্তু এসেছে। আপনারা এইভাবে দেখলে বুঝতে পারবেন। দুটো ফল আছে, এর গুটি ছিল অনেক, কিন্তু 10-12টা গুটি ছিল, তবুও ঝরে গিয়েছে। উপরের দিকে গুটি ছিল, ঝরে গিয়েছে। দুটো ফলে কিন্তু দাঁড়িয়েছে। এই ছোট গাছে দুটো ফল দাঁড়িয়েছে, কিন্তু এই গাছগুলো কিন্তু আরেকটু বড় হলে কিন্তু বীভৎস পরিমাণে ফল কিন্তু এই গাছে হবে। এক একটি গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফল হয়। গাছগুলো আরেকটু বড় হলে বা এই গাছে যদি পরের বছর মানে এক একটা থোকায় 10টা 12টা ফল কিন্তু কনফার্ম। গাছগুলো ছোট, যার জন্য ফল একটু কম এসেছে, কিন্তু এই জাতে কিন্তু যে পরিমাণে ফল দেবে অন্যান্য জাত কিন্তু সেই পরিমাণে ফল দেবে না। এবং বারবার বলছি আমি, এটা কিন্তু টবের জন্যে special বা ছাদ বাগানের জন্যে special. এগুলো মাটিতে লাগালেও ভালো হয় এবং ছাদে লাগালেও ভালো হয়। এগুলো সবথেকে special যে জাত সেটা। এরপরে আমি দেখাচ্ছি সবেদার কিছু ভ্যারাইটি। তো এটি হচ্ছে থাই 63 সবেদা। এর আগেও অন্যান্য ভিডিওতে আমি এই গাছের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি বা আপনারা দেখেছেন। এই পাশে যে গাছগুলো আছে এগুলো হচ্ছে কালাপাতি সবেদা, প্রচুর পরিমাণে কিন্তু ফল হয়, কিন্তু 63 কালাপাতির থেকে আরও বেশি বীভৎস পরিমাণে ফল দিতে সক্ষম। এই কালাপাতির এগুলো বড় গাছ, এই ছোট গাছ আছে মাত্র 150 টাকা। এই 150 টাকা। আর আপনাদের ডেলিভারি চার্জ যদি কলকাতার ভিতরে হয় বা শিয়ালদা পর্যন্ত কোনো স্টেশন হয়ে থাকে তো 20 টাকা করে per piece delivery charge. Delivery খরচা কিন্তু একদমই কম। ডেলিভারি খরচা আমরা কিন্তু খুব একটা বেশি নিই না, ডেলিভারি খরচা একদমই কম, পার পিস 20 টাকা করে। হয়তোবা স্টেশন থেকে নেবে যদি আপনার বাড়ি যেতে হয় হয়তো তার জন্যে 5 টাকা বা 6 টাকা এক্সট্রা চার্জ পড়বে, কিন্তু স্টেশন পর্যন্ত কিন্তু 20 টাকা ডেলিভারি চার্জ যে কোনো রেলওয়ে স্টেশনে, তবু সেটা কলকাতার মধ্যে হতে হবে। এবং যদি সাউথ লাইনে আপনার দিতে হয় তাহলে ওই দিকে আপনার 25 টাকা বা 26 টাকা করে পড়ে যাবে। যেরকম বারুইপুর, মল্লিকপুর, ডায়মন্ড হারবার, ওই সাইডটায় কিন্তু একটু ডেলিভারি চার্জটা বেশি পড়ে।
তো এটা দেখছেন 63, 63 কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়। এই ছোট গাছ, এর আগে 250 করে বেচেছি, এখন 260 টাকা করে এটি বিক্রি হচ্ছে। এর ফলন কিন্তু প্রচুর, আপনারা দেখতেই পাচ্ছেন এক এক বোটায় 3টে 4টে করে ফল হয় এই গাছে। ফলনটা দেখলেই বুঝতে পারছেন গাছের এটা হচ্ছে মাদার গাছ। দেখুন এই বোটায় কতটা ফল আছে। এবং গাছটি আমি চারি সাইড দিয়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। শুধু একটা ডালেই নয়, সব কটা ডালে কিন্তু এরা বিভৎস পরিমাণে ফল দেয়। তো দেখতেই পাচ্ছেন গাছে কিন্তু মানে পাতার থেকে বেশি ফল, প্রচুর পরিমাণে ফল আসে। এখন সবেদার সময় নয়, এখন কিন্তু সবেদা কিন্তু ফুল আসছে, কিন্তু এই আপনার 63 জাতে কিন্তু 12 মাস অল টাইম এরকমই ফল গাছে হয়ে থাকবে। এই ফল থাকা অবস্থাতেই এরা আবার নতুন করে ফুল দেবে এবং এই সব কটা ফুল থেকেই কিন্তু আপনারা ফল পাবেন। দেখুন প্রত্যেক বোটায় মিনিমাম দুটো তিনটে করে ফল আছে। দেখুন এখানে 4টে 5টা 6টা 7টা অনেকগুলো ফল আছে, প্রচুর পরিমাণে ফল আছে এই 63 সবেদায়। যে ডালেই যাবেন সেই ডালেই ফল আছে এবং এই গাছ থেকে কিন্তু অনেক ফল পাড়াও হয়, বাড়িতে খাওয়ার জন্যে পাড়া হয়। তো এখানে যে গাছটি দেখছেন এটি হচ্ছে মিষ্টি কমলা, এটি কিন্তু মিষ্টি হবে, ভুটানি কমলা। এটা কিন্তু সাইজে অনেক বড় হয়, এই কমলাগুলো প্রচুর বড় হয় এবং মিষ্টি হয়। তো বিভিন্ন ধরনের ফল গাছ যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন এবং অর্ডার দিয়ে দেবেন। তারপরে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমেই গাছ পছন্দ করে নিতে পারবেন। তারপরে আপনাদেরকে গাছ ডেলিভারি দেওয়া হবে এবং ডেলিভারি পাওয়ার পরে তারপরে পয়সা দেবেন। আগে থেকে কিন্তু কোনো টাকা পয়সা আমরা নিই না বা চাইও না। আপনারা গাছ যেটা দেখেছেন সেটা পাবেন, তারপরে পয়সা দেবেন। আগে থেকে কোনো রকম টাকা পয়সা এখানে নেওয়া হয় না বা অগ্রিম কোনো টাকা পয়সা চাওয়াও হয় না বা নেওয়াও হয় না। আর আপনারা দয়া করে আগের থেকে কোনো গাছ মানে বুকিংয়ের জন্যে টাকাও পাঠাবেন না। আপনারা যখন যেটা দেখাবো ভিডিও কলে সেই গাছটি দেখবেন, সেই গাছটি তারপরে হাতে পাবেন, তারপরে পেমেন্ট করবেন, কোনো অসুবিধা নেই।
সব ধরনের ফল গাছই আমার কাছ থেকে পেয়ে যাবেন। এখানে এটি দেখছেন রামকমলা বি, এটি কিন্তু মিষ্টি হয় এবং প্রচুর পরিমাণে কিন্তু এর ফল হয় এবং এর সবথেকে ভালো দিক এটি হচ্ছে 12 মাস ফল হয়। এই যে ফল দেখছেন, আর মোটামুটি 10-12 দিন পরেই আবার নতুন ফুল চলে আসবে। ফলগুলো সাইজও মোটামুটি ভালো, এগুলো এখনও ছোট আছে, এর থেকে আরও অনেক বড় হবে এবং মিষ্টি হবে। এবং দেখুন একই গাছে বড় ফল আবার ছোট গুটি, এরপরে কিন্তু আবার ফুল চলে আসবে। এটি 12 মাস হয় এবং এটি মিষ্টি এবং টবের জন্য সবথেকে special.
এখানে দেখছেন এটি হচ্ছে মিশরীয় মালটা, এটিও কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়। এগুলো মিশরীয় মালটা এবং সাইজে অনেকটা বড় হয়, মিষ্টি বেশি, রসও প্রচুর হয়। এখানে দেখছেন এটি চায়না কমলা, এটিও মিষ্টি প্রজাতির একটি কমলা, এটিও কিন্তু ভালো পরিমাণে ফল হয়। এখানে দেখছেন এটি হচ্ছে ইয়েলো মালটা, এটি কিন্তু আরেকটু বড় হলে হলুদ আকার ধারণ করবে এই গাছ, এই ফলগুলো। এটি হচ্ছে ইন্ডিয়ান সিকি, এটিও কিন্তু প্রচুর পরিমাণে ফল হয় গাছে এবং মিষ্টি, সাইজও মোটামুটি ভালোই বড় আছে। তো এটি হচ্ছে আবার দেখাচ্ছি রামকমলা বীর আরেকটি গাছ। দেখুন প্রত্যেক গাছে কিন্তু ফল সমেত আছে এবং ছোট গুটি, বড় গুটি, বড় ফল, আবার ফুল সবই কিন্তু এক গাছে পেয়ে যাবেন। এখানে হচ্ছে চায়না কমলা, এটি কিন্তু মিষ্টি, কিন্তু এর সমস্যা হচ্ছে এটি কিন্তু শক্ত হবে, এর রস অনেক কম। এটি মিষ্টি হবে কিন্তু রসটা কিন্তু এর কম হবে।
আর আপনারা যারা আমার নার্সারিতে এসে নিতে চান অবশ্যই আসতে পারেন। আসতে হলে আপনারা যদি কোনো রেল বা ট্রেন ধরে আসেন তাহলে হাবড়া স্টেশনে নামতে হবে। হাবড়া স্টেশনে নেমে ওখান থেকে গাইঘাটা বা বিভিন্ন ধরনের বাস অটো আছে, পরপর আছে, ধরমপুর বাজারে নামলেই আমার নার্সারিতে চলে আসতে পারবেন। এছাড়াও যদি আপনাদের কোনো গাছে সমস্যা হয়, সে যেখান থেকেই নেওয়া হোক না কেন, আমি আপনাদেরকে সমস্যার সমাধানের কিছু টিপস দিয়ে দেবো। অবশ্যই ফোন করবেন, আমার যদি সময় থাকে বা ফ্রি টাইমে অবশ্যই ফোন করবেন। আমি কিন্তু সব বিভিন্ন ধরনের গাছের পরিচর্যা কিন্তু আমি কীভাবে করি সেগুলো সবই বলে দেবো এবং শেয়ার করে দেবো। আর আমার কাছ থেকে গাছ নিতে চাইলে অবশ্যই রাত 9:30টার আগে ফোন করবেন, সকাল 8টা থেকে রাত 9:30টার আগে ফোন করবেন। ফোন করে কী নেবেন অর্ডার দিয়ে দেবেন, তারপরে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে গাছ ডেলিভারি দিয়ে দেবো। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।